মা এ দিয়ে যাও কি করছে। ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন একটা ডালের ভিতর, দেখেন ছোট একটা ডালের ভিতরে কতগুলা, এই দেখেন কতগুলা বীজ রেখে দিয়েছে খায়। এখনো মনে করেন প্রায় হাজার খানিক সুপারি এখানে আছে। দেখেন আমরা পান গাছ চাষ করছি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো হচ্ছে আমাদের বড়ই গাছ। হ্যাঁ, বড়ই গাছ দেখে মনে হইতেছে গাছই তো নাই ভাই, উপরে তো সব ফাঁকা। আসলে ডাল কেটে দিছি, কেটে দেওয়ার কারণও আছে, হ্যাঁ এটা পরে আমি বলতেছি। ও মা এ দিয়ে যাও কি করছে বাদুরে, এই যে ইয়ার ব্যাগের ভিতরে ঢোকার জন্য বাদুর ব্যাগ ছিঁড়ে ফেলাইছে। চিন্তা করছো একবার? নাই দিয়ে যাও কি একটা অবস্থা করছে, চিন্তা করো। আর জাল কাম পাচ্ছ নো। এটা কেন বেঁধে রাখছি বা এটা কেন বেঁধে রাখছি, হ্যাঁ এটা আপনাদের অনেক হয়তো বা প্রশ্ন মনে হইতেছে যে এইগুলা ব্যাগ কেন দিছি যে বড়ই গাছের ভিতরে। দেখেন এই যে এই যে জাতের বড়ই গাছগুলা, যে এই বড়ই দেখা যাইতেছে কিনা আপনার কাছে, হয়তো বা ক্যামেরায় ওইভাবে দেখা যাইতেছে না। দেখেন এই যে বড়ই, এই বড়ই যেন সম্পূর্ণ ঢাকা, একবার মনে করেন জাল দিয়ে ঢাকা। এখানে নিম্ন শ্রেণীর বড়ই ছিল হচ্ছে, হ্যাঁ তোর নিম্ন শ্রেণীর বিশটা ছিল, হ্যাঁ এখন এখানে বড়ই আছে হচ্ছে দুইটা, দুইটা চারটা বড়ই আছে এখন। দেখেন চারটা বড়ই, এই দেখেন একটা বড়ই দেখেন এখানে অনেক বড় হয়েছে, আচ্ছা দেখা যায় না ওইভাবে। এখন তাহলে এই বড়ইগুলো গেল কোথায়? এই বড়ইগুলো সম্পূর্ণ খায় হচ্ছে বাদুরে। এই গাছের ভিতরে, এই গাছ এখানে যে ডাল আরও ছিল, এটা কেটে কেটে আমি ছাগলকে খাওয়াই। এখানে যে মনে করেন ধরেন সর্বনিম্ন হাজার, এক হাজার তো সর্বনিম্ন, এটা সর্ব মানে এক হাজার সর্বনিম্ন বড়ই ছিল। এখন এখান থেকে বড়ই পাবেন সর্বোচ্চ হচ্ছে আপনি মানে বিশ তিরিশটা বড়ই হয়তো বা সম্পূর্ণ গাছের ভিতরে আছে, মানে যেগুলা হচ্ছে আমরা প্রোটেকশন করা ছাড়া রাখছি, অ্যান্ড then protect করে যেগুলো রাখছি এগুলো কিছু আছে। এখন দেখেন এইগুলো আমরা প্রোটেক্ট করে রাখছি। এখন এই যে এই দিক দেখেছেন, এই যে এইগুলা, এইগুলাতে বড় একদম মনে করেন টোটালি অনেক বড়ই ছিল, হ্যাঁ এই বড় এগুলো সম্পূর্ণ হচ্ছে বাদুরে খেয়ে ফেলছে। এখন পরে আমরা যখন বুঝতে পারলাম যে না বড়ইগুলা তো একবারে শেষ হয়ে যাইতেছে, তখন যে ডালের ভিতরে কম কম কিছু কিছু বড়ই ছিল, এই এই বড়ইগুলো আমরা হচ্ছে শপিং ব্যাগ দিয়ে এগুলা হচ্ছে এইভাবে রাখছি যাতে বাদুরে না খাইতে পারে। তবুও দেখেন কি একটা অবস্থা, মানে দেখলেনই তো যে বাদুরে এই ব্যাগ পর্যন্ত ছিঁড়ে রাখছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা দেখছি ব্যাগ যে আমরা এর আগে ব্যাগে রাখছিলাম, দেখেন এই যে এই বড়িটা সম্পূর্ণ কিন্তু জাল দিয়ে ঘেরা। দেখেন একটা মানুষকে এমনি জাল দিয়ে ঘিরে রাখে, এখানে অনেকগুলো বড়ই আছে তো এর জন্যই নাকি নিম্ন শ্রেণী হাজারখানি বড়ই ছিল এর নিচে। এখন দেখেন কি একটা অবস্থা, দেখেন এখন দেখেন বড়ই কি দেখা যায়? আমার অন্তত আমার চোখে দেখা যাইতেছে না, আপনাদের চোখে দেখা যায় কিনা।
মানে মাঝের মধ্যে দুই একটা হঠাৎ আছে। হ্যাঁ, এদিকে অনেক বড়ই ছিল, এদিকে অনেক বড়ই ছিল, এই বড়ইগুলো সম্পূর্ণ বড়ই আপনার একদমই শেষ করে ফেলছে। এই জাল দিয়ে ঢাকার পরেও শেষ করে ফেলছে, এখন কিচ্ছু করার নাই। এবং কি মজার বিষয় হইতেছে, ভিডিও করে রাখতে পারি নাই তখন। এই যে এখানে একটা, এই যে এখানে, সরি এখানে না, এই যে এখানে, হ্যাঁ এখানে একটা, এই ভিতরে বাদর, এই যে একটু যেখানে একটু একটু ফাঁকা আছে না, ফাঁকা আছে না, এই ফাঁকা দিয়ে বাদর ঢুকছে, ঢুকার পর বাড়াইতে পারে নাই। এক মানে সকালে উঠে দেখি আমার বাদর একদম এখানে নটকি আছে, মানে এখানে পেঁয়াজ বাইজি আছে। হ্যাঁ, পরে আর কি করার, আমরা চালাই দিছি। হ্যাঁ, প্রথমে একদিন আসে তো আমি একদিন দিছি একটা মায়ের, মরে গেল। এখন দেখেন পর আরেকদিন আসা আসছি, আরেকদিন আসার পর দেখি এই যে এখানে একটা আটকে আছে, এই যেখানে মানে এর ভিতরে যে বড়ইগুলো ছিল এই বড়ইগুলো তো কোনো খাইতে পারে নাই, বাট এই যে এখানে এই যে ঢুকার পরে এই যে ঢুকতে ঢুকার চেষ্টা করছে, ঢুকছে কিন্তু বাইরে হইতে পারে নাই। পরে দেখেন এই যে এখানে ছিঁড়ে দেখা যাচ্ছে না, এই যে এখানে ছিঁড়ে দেখা যাচ্ছে, এখানে এই পরে কাইটিয়ে পরে ছাড়াই দিছি। এই হলো অবস্থা মনে করেন বড়ইয়ের। এখন আমরা খুলবো, খুলি দেখবো যে আসলে দেখি আমাদের বড়ই যে অনেক ছোটো থাকতে এগুলোর ভিতরে হচ্ছে মানে আমরা শপিং ব্যাগ দিই, বিশেষ করে আমি, হ্যাঁ আম্মা তো নাই করছিল যে এটা থাকবে না বা মরে যাবো, পরে আমি ভাবলাম যে না রেখে দেই, দেখি কি এর অবস্থা কেমন হয়। এখন দেখেন এটা আমরা খুলবো, হ্যাঁ খোলার পরে দেখেন কেমন কি অবস্থায় আছে আর কি। দেখতে পাইতেছেন যে এইটা কিভাবে দেখেন, এই দেখেন এগুলো ছিঁড়ছে কিন্তু রাইতে ছিঁড়ছে, এগুলো একটু সম্পূর্ণ ভালো ছিল, কালকেও ভালো দেখছি আমি। এইটার অনেক আগেই বাঁধেছি আমরা, প্রায় তো আমাদের হয়ে যাবো বিশ দিনের মতো হয়ে যাবো। দেখেন এখন দেখি কি অবস্থা, ভিতরে পোস্ট লই না কি করলো এটা একটু দেখা দরকার। আচ্ছা দেখেন এখন ছিঁড়ে ফেলছে, যাই হোক মানে খুলে দেখি কি হলো অবস্থা। ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন একটা ডালের ভিতর, দেখেন ছোট একটা ডালের ভিতরে কতগুলা কতগুলা বড়ই। আর এই বড়ইটা যদি সব জায়গায় থাকতো দেখেন মানে একবারে কত সুন্দর হয়ে আছে। হ্যাঁ আমি ভাবছিলাম যে এগুলো সব নষ্ট হয়ে যাবো, কিন্তু দেখেন একদম নষ্ট হয় নাই, অনেক সুন্দর হয়ে আছে। এগুলো এখন পাকে নাই, এগুলো কিন্তু অনেক বড় বড়, দেখতে মনে হইতেছে যে ছোটো ছোটো, আমরা ক্যামেরায় হইতে বা ছোটো মনে হইতেছে, কিন্তু আসলে রিয়েলি এগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ তাহলে মনে করেন দেখেন এই ডালের ভিতরে, এই ছোটো একটা ডালের ভিতরে যদি এতগুলো বড়ই থাকে তাহলে সে সম্পূর্ণ গাছের ভিতরে কি পরিমাণ বড়ই ছিল, হ্যাঁ তার কি অবস্থাটা করছে, মানে মানে খাওয়ার মতো পরিস্থিতি ওখানে যদি এগুলো না রাখতাম তাহলে খাওয়ার মতো পরিস্থিতি থাকতো না।
ডাল ভাঙিয়ে টল ঠলাটা কমে গেছে।
হ্যাঁ ডাল ভাঙার কারণে এটা আবার ই কমে গেছে আর কি, মানে ওই ডালটা উপর থেকে ভেঙে গেছে, যার কারণে খুব একটা ই নাই, কি আর কবা কিছু করার নাই।
আর সব জায়গায় তো একই অবস্থা। দেখো এদের ভিতরে যদি এতগুলা বড়ই থাকে তাহলে সবগুলোর মধ্যে কতগুলা বড়ই আছিল?
পুরা দেখা যাচ্ছে কত বড়, কত সুন্দর দেখা।
হ্যাঁ, মানে হাজার হাজার বড়ই আছিল। আর হাজার হাজার বড়ই থাকলে গাছের ভিতরে একদম টোটাল, এর আগের বার কিন্তু আসিল তো খাওয়া গেছে, কিন্তু এবার যে একবারে কি আর বলবো, কিচ্ছু করার নাই। আমরা আরও কয়েকটা জায়গায় যেমন হচ্ছে এই যেখানে এখানে মানে দুইটা ছিল, দুইটা ছিল লাস্ট পর্যায়ে কি আর করার, এখানে রেখে দিছি। আবার হচ্ছে এই যে এখানে পাঁচ সাতটা মনে হয় সম্ভবত আছে, এটাতে আমরা রেখে দিছি। হ্যাঁ, এটা এখন আর খুলবো না, সবগুলো মোটামুটি ভালো আছে যা বোঝা গেল আর কি। তারপরে হচ্ছে এই যে এখানে একটা আছে, এখানেও আমরা এইভাবে রেখে দিছি। হ্যাঁ, এইভাবেই রেখে আমরা অন্তত এই জিনিসগুলোকে প্রোটেক্ট করছি। হ্যাঁ, তারপরে দেখেন এখন সিম্পল একটা বিষয় দেখাই আপনাদের। এই ডালটা দেখেন তো, এই ডালটা কি মানে ঢাকা ছাড়া আছে, মানে সম্পূর্ণ জাল দিয়ে ঢেকে দিছি না। হ্যাঁ, এখন দেখেন আপনাদের একটা মজার বিষয় দেখাই। এই দেখেন জালের ভিতরে কতগুলা মানে বড়ই খাওয়ার পরে বিচি রেখে দিছে, দেখেন কতগুলা দেখা যায় ভিডিওতে, ক্যামেরায় দেখা যায় কিনা ভালো করিয়ে দেখেন কতগুলা। এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বড়ই এখানে মনে করেন মানে এর ভিতরে গেল কেমনে। এই যে ওই পাশ দিয়ে একটু একটু ফাঁক আছে, হ্যাঁ এই একটু একটু করে ফাঁক থাকে হয়তো বা কোনো জায়গা দিয়ে ওই জায়গা দিয়ে যা। হ্যাঁ দেখেন ওইদিকে কত সুন্দর আমি অনেকগুলো বড়ই রাখছিলাম এই যেখানে, এই জায়গাতে আমি অনেকগুলো বড়ই রাখছিলাম, কিন্তু এগুলো সব মনে করেন খেয়ে ফেলছে। আবার আরেকটা জিনিস ওই দেখেন, আরেকটা জিনিস দেখাই, এখানে হচ্ছে ওই যে বড়ই দেখা যায় কিনা, এই বড়ই দেখা যাইতেছে, কিন্তু আবার দেখেন এখানে দেখেন, এই দেখেন কতগুলা বীজ রেখে দিয়েছে খায়। কি বলবেন বলেন, আসলে কিছু বলার নাই। বুঝছেন, দেখেন ভালো করে দেখাই, দেখেন এখানে দেখেন নিম্ন দশটা বেশি হবো। কি বলবেন, এগুলো কেমনে খাইছে আল্লাহ জানে। মানে এর আসলে এর প্রতিকারটা কি? হ্যাঁ, কেউ কি জানেন যে এইগুলো বড়ি গাছ আপনাদের ওখানে আছে কিন্তু এর প্রতিকার আছে? দেখাইতেছে, আমি একটু ভালো করে দেখাইতেছি। এই বড়িগুলো কিন্তু অনেক মিষ্টি এবং কি যখন বড় হয় তখন অনেক ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, এখানে বাড়ি পড়ে আছে, হ্যাঁ ওই উপরে গাছ আছে, এই বিষয়ে একটু পরে বলতেছি। দেখেন এই যে দেখেন বড়িগুলো দেখেন, যারা বড়ই দেখা যায় কিনা, এই দেখেন বড়ই ভিতরে কিছু বড়ই এখন আছে, এগুলা অনেক মজা, অনেক অনেক মজার মধ্যে হচ্ছে এখনো পাকে নাই, যখন পাকবে তখন এগুলো অনেক ভালো লাগে এবং অনেক বড় বড় এগুলা কিন্তু একবারে মানে অনেক বড় বড়ই। দেখেন এই যে এই এই দিকে এইদিকে এইদিকে কিছু বড়ই আছে। আচ্ছা, তার মানে দেখেন এখন যেভাবে খাইতে খাইতেছে তার এগুলো থাকবো কিনা আমি সন্দেহ আছে, এখন ঢুকে যে কিভাবে এরা আল্লাহ জানে। হ্যাঁ, আর হইতেছে আর এই চালের উপরে চালের উপরে যে কয়েকশো কয়েক হাজার মানে হাজার বড়ই হবো আছিল, যে এখন দেখেন দুই একটা বড়ই সর্বোচ্চ আছে। এই হলো অবস্থা। মানে যদিও আমরা হচ্ছে উপর দিয়ে জাল দিছি, জাল দেওয়ার পর ওই যে নিচ দিয়ে যে একটা ফাঁকা থাকে না, এখানে তো ওইভাবে দেওয়া যায় না, চালের উপর দিয়ে আর ওইভাবে এই নিচ দিয়ে যে ফাঁকা, এই ফাঁকা দিয়ে যায়। এখন কি আর করে, এর প্রতিকার আসলেই মানে যে কি করা যায়। এর আগের বার যে ছিল, এর আগের বার ফার্স্ট ধরছিল বড়ই, যার কারণে অনেকটা আমরা খাইতে পারছিলাম, কিন্তু এবার একদম টোটালি মানে এখনও খাইতে আছে, এই ই দেওয়ার পরেও, জাল দেওয়ার পরেও কেমনে যে কেমনে ঢুকে। এই যে দেখেন এগুলো এখন রাখছে, আর ওই যেখানে দুই তিনটা বড়ই আছে, এগুলো যে নেক্সট থাকে কি না কে জানে। হ্যাঁ, এ হইলো আমাদের বড়ই গাছের যে মানে দুর্দশা, বড়ই গাছের আপডেট। হ্যাঁ, একটা জিনিস হইতেছে দেখেন, এই যে এর সাথে এই যে একটা সুপারি গাছ আছে না, এই সুপারি গাছে যে পরিমাণ সুপারি ধরে এটা অবিশ্বাস্য। এখনও মনে করেন প্রায় হাজার খানিক সুপারি এখানে আছে, কিন্তু ওইভাবে দেখা যাইতেছে না, মানে জুম করলে ওইভাবে দেখা যায় না। এটা সব সময় মনে করেন পাঁচশো, দুইশো, তিনশো, চারশো, মানে পাঁচশো সুপারি থাকেই সবসময় প্রায়। তার মানে এখানে যদি পাঁচশো সুপারিও থাকে, তার মানে এখানে প্রায় দেড় হাজার টাকার সুপারি এখন আছে। হ্যাঁ, এটা অনেক ভালো একটা ভালো জাতের সুপারি গাছ। এই সুপারি গাছ দিয়ে আমরা অনেক চারা ফেলাইছি। যারা এই এইরকম এই এরকম বড়ই গাছ লাগাইতে চান তারা একটু মানে কি বড়ই এটা জানেন না, আমার মনে হয় এটা খাইতে লাগে হচ্ছে অনেকটাই ওয়ান কাইন্ড অফ আপেল। হ্যাঁ, আপেলের মতো লাগে, যখন একদম টোটালি পরিপক্ক হয় তখন সাদা হয়ে যায়, খাইতে অনেক ভালো লাগে, অনেক বড় হয় আর কি। এখন কি এটা কেন এরকম বাদুড়ে খায়? হ্যাঁ, এটা যদি কেউ এরকম বড়ই গাছ লাগাইতে চান বা লাগান, তাহলে অবশ্য এই যে বাদুড়ের যে একটা খাবার যে প্রোটেক্ট যদি করতে পারেন তাহলে লাগায়, না লাগায় এইগুলা গাছ লাগায় কোনো লাভ নাই। মানে একদম লাস্ট পর্যন্ত, লাস্টে যদি আপনি প্রোটেক্ট না করতে পারেন তাহলে একটাও থাকবে না, এবারে not a single বড়ই, মানে একটাও খাইতে পারবেন না আপনি। আর নেক্সট ইনশাল্লাহ দেখাবো হচ্ছে আপনাদের পান গাছ। হ্যাঁ, দেখেন আমরা পান গাছ চাষ করছি, এটা কিভাবে চাষ করা না কীভাবে, এটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।